তিনজন লোক একবার ভ্রমণে বের হয়েছিল। হঠাৎ বৃষ্টি শুরু হলে তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। হঠাৎ পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দেয়। তারা বুঝল, এখন শুধু Allah র সাহায্যই তাদের রক্ষা করতে পারে। তারা পরস্পর পরামর্শ করে বলল, আসো, আমরা আমাদের জীবনের সবচেয়ে খাঁটি আমলগুলোর কথা বলে Allah র কাছে দোয়া করি। উ প্রথম ব্যক্তি বলল, হে Allah, আমার মা বাবা বৃদ্ধ ছিলেন। আমি প্রতিদিন দুধ নিয়ে আগে তাদের দিতাম। একদিন আমি দেরি করে ফিরি, মা বাবা ঘুমিয়ে গেছেন। আমি দুধ হাতে দাঁড়িয়ে থাকলাম যতক্ষণ না তারা জেগে ওঠেন। আমি আমার সন্তানদেরকেও দিইনি যতক্ষণ না মা বাবা দুধ পান করেন। যদি আপনি এ কাজকে খাঁটি মনে করেন, তবে আমাদের মুক্তি দিন। পাথর একটু সরল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে Allah, আমি এক আত্মীয় মহিলাকে খুব ভালোবাসতাম। একবার তাকে গুনাহের প্রস্তাব দিলাম, সে রাজি হল, কিন্তু বলল, Allah কে ভয় করো, তখন আমি নিজেকে গোনাহ থেকে ফিরিয়ে নেই। হে Allah, যদি এ কাজ আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দিন। পাথর আরও কিছুটা সরে গেল। তৃতীয় ব্যক্তি বলল, হে Allah, আমি এক শ্রমিককে কাজে নিই, সে সম্পূর্ণ কাজ শেষ না করেই চলে যায় এবং তার মজুরি নেয় না। আমি সেই অর্থ দিয়ে ব্যবসা করে অনেক গবাদিপশু, ক্ষেতখামার করি। বহু বছর পর সে ফিরে এলে আমি সব কিছু তার হাতে তুলে দিই। সে কিছুই না বলে নিয়ে যায়। হে Allah, যদি এটি আপনি খাঁটি মনে করেন, তবে আমাদের মুক্তি দিন। পাথর পুরোপুরি সরে গেল এবং তারা গুহা থেকে নিরাপদে বেরিয়ে আসতে পারল। সহিহ বুখারী ও মুসলিম। গল্প থেকে শিক্ষণীয় বিষয়: Allah র কাছে খাঁটি আমলি সবচেয়ে মূল্যবান। মা বাবার খেদমত মহান ইবাদত। গোনাহ থেকে বাঁচা Allah র সন্তুষ্টির পথ। অন্যের হক ফিরিয়ে দেওয়া ইসলামী ন্যায়ের একটি বড় উদাহরণ। দুঃসময়ে Allah র কাছে ফিরে আসা একজন মুমিনের বৈশিষ্ট্য।